ও, কয় কেজি মাংস এখানে গেল?
25 কেজি।
চাউলের আটা। ও, চাউলের আটা কেন দেন?
এটা দিলে গোসটা মানে ঝোলটা গাঢ় হইবে, গোসটা খুব সুস্বাদ লাগবে।
ঝোল।
আচ্ছা, এই 3 পিস মাংস হচ্ছে 90 টাকা।
এই যে 3 পিস দেবো 90 টাকা। এক পিস গোস দেবো 30 টাকা দাম।
আচ্ছা, 30 টাকা দাম। এতটুকু হালকা একটু ঝোল দিয়ে দেন, ভাত দিয়ে খেতে পারবেন।
হালকা একটু ঝোল দেবো, আর ঝোল দেবো আর ভাত দেবো।
আচ্ছা,
2 প্লেট ভাত খাবে আর এক পিস মাংস খাবে 60 টাকা, বা এক প্লেট ভাত খাবে 45 টাকা।
60 টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি যাত্রাপুর গরুর হাটের মধ্যে। এটা হচ্ছে কুড়িগ্রামের মধ্যে অবস্থিত। এইখানে আসছি আমরা মূলত 30 টাকায় গরুর মাংস খাওয়ার জন্য। তো এটা ইউনিক একটা বিষয়, তো এত অল্প টাকায় গরুর মাংস পাওয়া যাচ্ছে। তো এটা শুধু আমরা খাবোই না, পাশাপাশি এটা যে মেকিং প্রসেসটা অনেকের ভিতরে সন্দেহ থাকে যে এটা আসলে কিভাবে মেক করে, তো সেটাও দেখানোর চেষ্টা করবো। তো চলেন তাহলে দেরি না করে ভিতরে যেয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করি।
এটা পেঁয়াজ কত কেজি?
এটা পিঁয়াজ দিলেন।
পেঁয়াজ
পেঁয়াজ তো বর্তমানে ভাই কিনতে এসেছি 35 টাকা কেজি।
কত কেজি?
এইখানে এইখানে হবে 7 কেজি।
হ্যাঁ,
7 কেজি পেঁয়াজ দিলেন, কত কেজি মাংস রান্না করবেন যে 7 কেজি পেঁয়াজ দিলেন?
7 কেজি পেঁয়াজ।
মাংস রান্না করবো 25 কেজি।
25 কেজি মাংসের মধ্যে 7 কেজি পেঁয়াজ লাগতেছে।
হ্যাঁ, নাড়া চাড়ার পরে তেল দেবো, দিয়ে একটু ভাজি নিয়ে মাংস ছাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা, এইটা তেল ছাড়াই নাড়াচাড়া করতেছেন, এমনিতে কি পেঁয়াজ নরম হবে?
এটা লাল হবে।
আচ্ছা, একটু লাল করবেন এর জন্য।
হ্যাঁ
অনেক জায়গাতে তো দেখি আমরা কম পেঁয়াজ দেওয়া হচ্ছে গরুর মাংস রান্না করে, আপনারা এখানে তো পেঁয়াজের পরিমাণ অনেক দিলেন, কারণ কি?
ভাইয়া, আমরা মনে করেন আমরা কোনো কুমড়ে পেঁপে আমরা ব্যবহার করি না, আমরা পেঁয়াজ দিয়ে ঝোল গাঢ় করে নেই।
আচ্ছা,
পেঁয়াজ দিলে মাংস খুব সুস্বাদু হয়।
তো মূলত এর জন্যই হচ্ছে আপনারা পেঁয়াজটা বেশি ব্যবহার করেন।
জি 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 ভাইয়া,
কতটুকু তেল দিতেছেন এখানে?
এইখানে ভাইয়া 2 লিটার তেল দিচ্ছি।
আচ্ছা
কত কেজি মাংসের জন্য 2 লিটার তেল?
এইখানে 25 কেজি মাংস তো রান্না হবে।
25 কেজি মাংসের জন্য 2 লিটার তেল।
হ্যাঁ, পরে আর একটু দেবো, হাফ লিটার খানেক।
আচ্ছা, তার মানে টোটাল 2.5 লিটারের মতো তেল লাগবে।
জি জি জি,
এখন এই তেল দেওয়ার পর কতক্ষণ নাড়াচাড়া করবেন?
এই তো সর্বোচ্চ 15 মিনিট।
15 মিনিট নাড়াচাড়া করবেন, এরপর মশলা আর মাংস দেওয়া শুরু করবেন।
জি
পরিমাণ মতো লবণ। হ্যাঁ,
জি,
এইভাবে করে কতক্ষণ নাড়বেন?
এখন লবণ দিলাম, এখন 4-5 মিনিট নাড়বো, নাড়ার পরে আর একটু তেল দেবো,
আচ্ছা, এরপরে হচ্ছে মাংস দিবেন।
তারপরে মাংসটা ছাড়ি দেবো।
তো আমাদের মেইন বাবুর্চি চলে আসছে।
এটা কি? এটা কি?
এটা আদা, রসুন।
আর রসুন, এটা রসুন বাটা।
হুম,
আচ্ছা, রসুন বাটা দিলেন পেঁয়াজের সাথে।
এটা হলো আদা বাটা।
হ্যাঁ
কতটুক করে দিলেন উস্তাদ?
হ্যাঁ,
কতটুক করে দিলেন আদা রসুন বাটা?
এই হাফ কেজি করি।
হাফ কেজি করি।
জি।
হাফ।
উস্তাদ, আপনার এক্সপিরিয়েন্স কতদিনের
হ্যাঁ,
রান্না বান্না? আপনার এক্সপিরিয়েন্স কতদিনের?
প্রায় 15 বছর।
মাশাআল্লাহ, 15 বছর থেকে আপনি রান্না করেন।
জি।
এটা কি দিবেন?
হলুদ।
হলুদের গুঁড়া,
হ্যাঁ
পরিমাণ মতো হলুদের গুঁড়া। হ্যাঁ,
হ্যাঁ
এখন তো 25 কেজি রান্না করবেন না?
হ্যাঁ,
25 কেজির জন্য হচ্ছে হাফ কেজি রসুন দিলেন, হাফ কেজি হলো আদা দিলেন।
জি।
আচ্ছা, আর এরপরে দিলেন হচ্ছে হলুদের গুঁড়া।
মশলা দে,
কি দিচ্ছেন এটা?
গরম মশলা।
এটা দিলাম গরম মশলা।
গরম মশলা।
গরম মশলা।
হ্যাঁ, গরম মশলা গুঁড়া করে নেয়া।
জি জি জি।
হ্যাঁ, ঘুরে ঘুরে
এটা কি আপনারা গুঁড়া করে নিয়ে আসেন নাকি দোকান থেকে কিনে নিয়ে আসেন?
আমরা ঘুরে করি, কিনে নিয়ে এসে ঘুরে ঘুরে।
কিনে নিয়ে এসে গুঁড়া করেন।
তো আপনারা প্যাকেট মশলা ব্যবহার করেন না? না, আচ্ছা,
না,
উস্তাদ, এটা কি দিবেন?
এটা দিলি,
জিরের গুঁড়া। ও সেরা সেরা উস্তাদ। এটা কি দিবেন?
এটা পাঁচফোড়ন।
পাঁচফোড়নের গুঁড়া।
তো এটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া।
মাংসগুলো ধুয়ে নিচ্ছেন? হ্যাঁ। ও, কয় কেজি মাংস এখানে গেল?
25 কেজি।
25 কেজি একবারে সে গেল না?
এখানে লাল ভুনে চলে ভাই, কালা ভুনে চলে না।
এখানে কালো বোনা চলে না, লাল বোনাই চলে।
উস্তাদ উস্তাদ এখানে না?
আমাদের এই দিকের লোক কালো হলে বেশি খাবার চায় না,
আচ্ছা,
তাহলে কোন মাংসটা বেশি খায় এখানে?
এই মিষ্টি মিষ্টি ঝোল হলে ওইটা ভালো হয়।
মিষ্টি মিষ্টি ঝোল হলে বেশি ভালো হয়।
4 মণ পর্যন্ত আছে।
4 মণ পর্যন্ত।
এই হাটের মধ্যে, এই হাটের মধ্যে 4 মণ মাংস চললো একদিনে।
হ্যাঁ, এই হাটের মধ্যে। হ্যাঁ, এখন না, এখন কম,
আচ্ছা,
এখন কতগুলো করে চলে?
এই 30-35
আজকে যাবে 60,
আজকে 60 যাবে।
আজকে 60 কেন যাবে?
আজকে হাটের দিন।
ও, হাটের দিন ছাড়া হচ্ছে আপনার 30-35 কেজির মতো যায়, আর হাটের দিনে হচ্ছে 60 কেজি যায়।
জি জি জি।
দোকানটা কি প্রতিদিনই খোলা থাকে?
একটু দিলে খোলো।
বছরকার দিনও খোলা হবে।
মানে 24 ঘন্টায় খোলা?
এইভাবে কতক্ষণ নাড়াচাড়া করবেন?
এইভাবে 20 থেকে 25 মিনিট।
20-25 মিনিট নাড়াচাড়া করবেন।
জি
এরপরে আর কোনো মশলা দিবেন?
হ্যাঁ, মশলা পড়বে এখন, মরিচ পড়বে।
আচ্ছা, মরিচটা কি মানে 20 মিনিট পরে দিবেন?
না, এখনই দেবো।
এখনই দিবেন?
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া এটা কি পরিমাণ মতো দিতেছেন?
মরিচের গুঁড়া কি বেশি দেন নাকি?
হ্যাঁ, এইদিকে লোক ঝাল খায় তো।
ঝাল খাওয়ার জন্য, এই জন্য। হ্যাঁ
হ্যাঁ দেখি
ওস্তাদ একটু সামনে এসেন ওস্তাদ। ওস্তাদ আপনাদের এখানে মেইন কাস্টমার কারা, কোন কাস্টমার গুলো বেশি আসে এখানে?
সব লোক।
চড়ুয়া লোক।
চৌরা লোকরা বেশি আসে?
হ্যাঁ,
চৌরা কইলে তো মনে করেন কিছু কিছু দর্শকরা খেয়ে পা যাবো কাজে, চৌরা কাস্টমারের কথা কইলো।
চলেন লোক।
চরের লোক আসে আর কি বেশি, গরু ব্যবসায়ী যারা। তো মাংসে পানি ছেড়ে দিছে এবং মোটামুটি কিন্তু হয়ে আসছে নাকি ওস্তাদ?
জি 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 জি।
আচ্ছা, অনেক সুন্দর কালার দেখা যাইতেছে। আর কতক্ষণ লাগতে পারে হইতে?
আর 8-9 মিনিট।
8-9 মিনিট লাগবে হইতে।
এবারে যে কাঁচামরিচ দিলেন।
কাঁচামরিচটা হওয়ার আগে দিলেন ফ্লেভারের জন্য।
জি,
আচ্ছা
চাউলের আটা। ও চাউলের আটা কেন দেন?
এটা দিলে গোসটা মানে ঝোলটা গাঢ় হইবে, গোসটা খুব সুস্বাদ লাগবে।
ঝোল।
আচ্ছা, এর জন্য চালের গুঁড়া মিক্সড করেন।
হালকা একটু। হ্যাঁ
হ্যাঁ, হালকা।
চালের গুঁড়া তো সাধারণত আমরা দেখি হচ্ছে ভাজা পোড়ার মধ্যে ক্রিস্পি করার জন্য দেয়, মচমচা করার জন্য দেয়।
জি
আর আপনারা চালের গুঁড়া দিতেছেন হচ্ছে মাংসটাকে, এই ঝোলটাকে গাঢ় করার জন্য।
জি
আচ্ছা,
একটু পানি দিয়ে দিচ্ছে নাকি?
জি জি।
নামানোর আগে একটু ঝোল বাড়ানোর জন্য পানি দিচ্ছে,
আবার
গরম পানি। ও
কি দিতেছেন?
মশলা
গরম মশলা।
গরম মশলার গুঁড়া,
দিয়েছি, জিলি
আর এটা কি?
জিরার গুঁড়া।
জিরার গুঁড়া।
সেরা সেরা ভাই। ও
আচ্ছা, জিরার গুঁড়া আর গরম মশলা দেওয়ার পরে স্মেলটা আসলে ভালো লাগতেছে অনেক।
ঝোলগুলো দেখেই তো মাথা নষ্ট।
দিয়ে দিলাম 5 ফোড়ন।
পাঁচ ফোড়নও দেন বাবা।
ফোড়নের গুঁড়া,
ধনিয়ার গুঁড়ো
এটা কি ধনিয়ার গুঁড়া?
এটা কি?
জি।
ধনিয়ার গুঁড়া। আচ্ছা,
ও একটু কালারটা নিয়ে আসার জন্য মনে হয় না? একদম শেষ এবার নাকি?
এখন কমপ্লিট, এখন শুধু নামায় ফেলবেন তাই তো? আচ্ছা ঠিক আছে ওস্তাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া এটার লোকেশনটা একটু বলে দেন।
যাত্রাপুর বাজার, কুড়িগ্রাম।
যাত্রাপুর বাজার কুড়িগ্রামের মধ্যে অবস্থিত। আচ্ছা, এটা হচ্ছে যাত্রাপুর বাজার কি এটা হাট?
শনিবার আর মঙ্গলবার হাট, যাত্রাপুর হাট, কিন্তু হাট হয় শনিবার আর মঙ্গলবার। হাটের দিন বেচা কিনা হয় এক মণ, বাজারের দিন 15 কেজি 20 কেজি, ব্যবসার উপরে নির্ভর।
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম বিক্রি করেন এখানে? শুধু গরুর মাংস?
গরুর মাংস আছে, চিংড়ি মাছ আছে, তোমার বড়লি মাছ আছে, বালিয়ে মাছ, ভাত আছে, রুটি আছে।
আচ্ছা, একজন মানুষ সর্বনিম্ন কত টাকা হলে আপনার দোকানে খেতে পারবে?
সেটা হলো মাংস দিয়ে খাবে না ডিম দিয়ে খাবে? ডিম দিয়ে খেলে 50 টাকা আর মাংস দিয়ে খেলে 120 টাকা।
ধরেন মাংস 120 টাকা। আচ্ছা, এইখানে আপনার হচ্ছে যে একটা মাংস বিক্রি করতেছেন আপনি 90 টাকা।
হাফ প্লেট 90 টাকা আর ফুল প্লেট হলো 174 টাকা।
আচ্ছা, half plate.
Half plate 3 piece আর ফুল প্লেট হলো 6 পিস।
আচ্ছা, হাফ।
যদি কেউ এক পিস নিতে চায় তাহলে মাংস
এক পিস হ্যাঁ চাইলে দিয়ে দেবো,
আমি চাইলাম যে আপনাদের এখানে 15 টাকা ভাত পাওয়া যায়, এক পিস গরুর মাংস দিয়ে খাবো, সেই ক্ষেত্রে কি দিবেন?
দিয়ে দেবো, দিয়ে দেবো।
তাহলে মাংসের প্রাইস পড়তেছে 30 টাকা আর ভাত হচ্ছে 15 টাকা, 45 টাকা হলে একজন মানুষ যদি কেউ চায় যে আমি আজকে গরুর মাংস দিয়ে ভাত খাবো, 45 টাকা গরুর মাংস দিয়ে খেতে পারবে।
30 টাকা, ভাত হলো 15 টাকা, 15 টাকা। পাবে, পাবে, কোনো সমস্যা নেই, পাবে। লোক আছে এখন টাকা নেই, পয়সা নেই, গরুর মাংস খাওয়ার রুচি যাচ্ছে, তা খাওয়াবো, সমস্যা নেই, ওই সিস্টেমে খাওয়াবো।
আচ্ছা, দাম কম, রুচি জাগছে, রুচি জাগছে, তাদেরকে খাওয়াবেন, ওই সিস্টেমে খাওয়াবেন, 2 পিস দিবেন।
এক পিস ছেলে এক পিস দেবো, দুই পিস ছেলে দুই পিস দেবো।
আচ্ছা ঠিক আছে। আপনাদের পিসগুলো আনুমানিক কত গ্রামের হয়? আনুমানিক
1 কেজি মাংস কয় পিস করে করে?
তোমার হলো 5 পিস মাংস, 4 পিস 5 পিস 100 গ্রাম।
4 পিস 5 পিস, মানে টোটাল।
ছোটগুলো 5টা আর বড়গুলো 4টে।
আচ্ছা, তোর আনুমানিক বলা যায় যে 20 থেকে 25 গ্রামের ওজনের এক একটা পিস হয়, 20 থেকে 25 গ্রাম ওজনের।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এইখানে তাহলে কি কি আইটেম বিক্রি করতেছেন, কত টাকা প্রাইস, একটু প্যাকেজগুলো দেখা দেন আমাদের।
গরুর মাংস 174 টাকা প্লেট,
আচ্ছা
170 টাকা। হ্যাঁ, কয় পিস করে থাকবে?
174 টাকা, 6 পিস।
6 পিস 170 টাকা।
হ্যাঁ
ও, কেউ এক পিস নিলে ওই হিসেবে নিতে পারবে।
হ্যাঁ, এক পিস কেউ যদি চায় তা দিয়ে দেবো।
আচ্ছা, 170 টাকা হচ্ছে 6 পিস,
এই যে এক প্লেট এখানে 174 টাকা, 6 পিস।
170 টাকা 6 পিস। আচ্ছা, এটা হলো ফুল প্লেট।
হ্যাঁ, Full plate.
আচ্ছা, হাফ প্লেটে কতটুকু থাকে, কত টাকা দাম?
হাফ প্লেট 90 টাকা, 3 পিস দেবো।
আচ্ছা, এইখান থেকে একটু নামায়া দেখান।
এই যে 3 পিস দেবো,
এই 3 পিস মাংস হচ্ছে 90 টাকা, 90 টাকা, এটা হচ্ছে হাফ।
90 টাকা Half plate.
আর আপনাদের স্পেশাল প্যাকেজ,
স্পেশাল প্যাকেজ, এখানে প্যাকেজ হিসেবে বেচা কিনা হয় না।
কেউ যদি মনে করেন ধরেন চাইলে যে আমি এক পিস দেখাবো, সেক্ষেত্রে
এক পিস গোস দেবো 30 টাকা দাম,
আচ্ছা 30 টাকা দাম, এতটুকু হালকা একটু ঝোল দিয়ে দেন, ভাত দিয়ে খেতে পারবে।
হালকা একটু ঝোল দেবো, আর ঝোল দেবো আর ভাত দেবো।
আচ্ছা,
2 প্লেট ভাত খাবে আর এক পিস মাংস খাবে 60 টাকা, বা এক প্লেট ভাত খাবে 45 টাকা।
60 টাকা। আচ্ছা, 2 প্লেট ভাত যদি খায় তাহলে 60 টাকা, আর এক প্লেট খাইলে 45 টাকার ভিতরে একজন মানুষের সুন্দর খাওয়া হয়ে যাবে গরুর মাংস দিয়ে।
হ্যাঁ, খাওয়া হবে গরুর মাংস দিয়ে।
তাও ভাবা যায় এই যুগে এসে 45 টাকায় মানুষ খায়া ফেলবে পুরা এক বেলা।
এই মাত্র যে 25 কেজি গোস রান্না শেষ হলো, এটার পর আবারও হবে
এদিকে কি আছে?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। এটা কি নদীর চিংড়ি নাকি নদীর চিংড়ি?
নদীর চিংড়ি, নদীর চিংড়ি মাছ
এটা কিভাবে বিক্রি করেন?
প্লেট বেচাই 200 টাকা।
200 টাকা কয় পিস করে থাকে?
200 টাকা প্লেট।
এটা মাছ হিসেবে নির্ভর।
আচ্ছা
এখন 4টে দেবো, 5টা দেবো, 6টা দেবো।
আচ্ছা, এই সাইজে যদি চিংড়ি হয় তাহলে কয় পিস দিবেন?
5টা দেবো, 200 টাকা।
5টা 200 টাকা। আচ্ছা, তো 40 টাকা পিস পড়তেছে এক একটা চিংড়ি মাছের দাম।
হ্যাঁ হ্যাঁ। পিয়ালি মাছ আছে, নদীর বড়লি মাছ।
বরুলি মাছ।
হ্যাঁ,
ও এই সেই মাছ, হ্যাঁ সেরা মাছ, সেরা।
আচ্ছা
কত করে এটা প্লেট?
100 টাকাও বাঁচে, 120 টাকাও বাঁচে।
আচ্ছা,
এক প্লেট মাছের দাম 120 টাকা, 100 টাকাও বাঁচে, 120 টাকাও বাঁচে। যখন মাছের দাম বেশি হয় ওই বেলা আমরা রেটটা 120 টাকা নেই, আর যখন কম হয় তখন 100 টাকা নেই।
কি আছে?
ডিম
ডিম। ডিমটা কত করে বিক্রি করেন?
25 টাকা, তা বর্তমান 20 টাকা বাঁচে, ডিমের দাম কমছে তো।
আচ্ছা, বর্তমানে 20 টাকা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, ডাল দিয়ে, ডাল ডিম 20 টাকা।
ডাল দিয়ে, ডাল দিয়ে রান্না করা, ডাল দিয়ে রান্না করা 20 টাকা ডিম, তাও বাবা ভালো। এইদিকে কি আছে?
সবজি, ওটা
সবজি। এটা কি দিয়ে করেন?
সবজি ওখানে ওদের পটল দেওয়া আছে, আলু দেওয়া আছে, লাউ দেওয়া আছে।
লাউ বলতে মিষ্টি কুমড়া,
না, মিষ্টি কুমড়া না, লাউয়ে দেওয়া আছে।
কত করে এটা?
লাউই দেওয়া।
ওটা হলো ডাল ভাজি 20 টাকা, আর এমনি আপনার সবজি খেলে 10 টাকা।
সবজি খাইলে 10 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
ঠিক আছে।
ডাল দিয়ে খেলে 20 টাকা।
আচ্ছা, তো এইটার ঠিকানাটা একটু আরেকবার বলে দেন তো।
যাত্রাপুর বাজার, কুড়িগ্রাম,
কুড়িগ্রামের মধ্যে অবস্থিত, দোকানের নাম?
ভাই ভাই হোটেল মিটু।
আচ্ছা, তো এই হাটের মধ্যে তো আপনাদের দোকানটাই দেখলাম সবচেয়ে বড়।
হ্যাঁ, আমার দোকানটাই বড়।
এখানে কি কি আইটেম নিয়েছি, প্রাইসটা কত সেটা বলে দিচ্ছি। এই হচ্ছে 30 টাকার গরুর মাংস। বিশ্বাস করা যায় বর্তমান যুগে 30 টাকায় গরুর মাংস। এবং মাংসের পিসটা যদি দেখাই, এই সাইজের হচ্ছে পিস, এই পিসটার প্রাইস পড়বে 30 টাকা। আর সাথে একটু ঝোল পাবেন। আর এখানে হচ্ছে রুটি, রুটিটা দেখেন একদম পরোটার চেয়ে বড় সাইজ, এটা প্রাইস হচ্ছে 20 টাকা। গ্রাম হিসেবে অনেকে বলবেন যে 20 টাকা প্রাইসটা বেশি, কিন্তু ঠিক আছে, ওই হিসাব করতে গেলে আসলে গরুর মাংসটা সস্তা। আর এইখানে আছে হচ্ছে 3 পিস গরুর মাংস, এটা হচ্ছে হাফ বাটি, এটা প্রাইস পড়বে হচ্ছে 90 টাকা। 90 টাকার মধ্যে 3 পিস পাচ্ছেন এইরকম সাইজের পিস। একবারে যে ছোট পিস বলবো তা না, এক পিস বড় পাবেন এবং এর সাথে হালকা একটু হাড্ডি পাবেন, আরেক পিস দেখা যায় একটু ছোট থাকে। আর এইখানে যে সবজিটা দেখতে পারতেছেন, এই সবজিটা হচ্ছে 10 টাকা করে দিচ্ছে ওনারা রুটি দিয়ে খাওয়ার জন্য। এইখানের মধ্যে হচ্ছে আলু এবং আরেকটা যেটা দিয়েছে আলু এবং মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে এই সবজিটা করা। আর এই যে মাছটা দেখতে পারতেছেন, এটাকে হচ্ছে বৈরালি মাছ বলে। তো এই মাছটা আমি কখনো খাওয়া হয় নাই। এটা প্রাইস হচ্ছে 120 টাকা, এই পরিমাণ কোয়ান্টিটি থাকে। এটা আপনার হচ্ছে উত্তরবঙ্গ ছাড়া আর কোথাও পাওয়া যায় না এই মাছটা। ঢাকাতে পাওয়া যায় কিনা আসলে বলতে পারতেছি না, আমি যেহেতু খাইনি এর আগে এই মাছটা। মাছ একটু আমি কমই চিনি, এই হচ্ছে বিষয়। তো আমরা রুটি দিয়ে যে কাজটা করব, রুটি দিয়ে হচ্ছে আমরা 30 টাকার গরুর মাংসটা আগে ট্রাই করব। এই হাটের বিশেষত্ব হচ্ছে 30 টাকার গরুর মাংস। তো এটা একটু আমরা ঝোল দিয়ে ট্রাই করি।
ঝোলের থিকনেসটা কিন্তু অনেক গাঢ়, এই যে দেখেন আপনারা, অনেক গাঢ় ঝোলের থিকনেসটা। এটা আমরা একটু ট্রাই করি, বিসমিল্লাহ। ঝোলটা অনেক মজা, যদিও এই পাশটাতে মানে লবণের পরিমাণটা ওনারা বেশি খায়, এর জন্য লবণটা একটু বেশি দেওয়া। প্রথম প্রথম আমারও এটা নিয়ে প্রবলেম হতো যে সব দোকানে সেম জিনিস পাচ্ছি, আসলে আমরা ঢাকার ভিতরে একটু লবণটা কম খাই, এর জন্য আমাদের কাছে লবণ বেশি লাগে। তবে মাত্রা অতিরিক্ত যেটা সেটা না, সামান্য একটু লবণ বেশি। এটার সাথে আমাদের যে মাংসটা দিয়েছে 30 টাকার মাংস, এই যে মাংসটা দেখেন একদম তুলতুলে সফট, যেটা তুলতুলে সফট না, হালকা একটু হার্ড আছে। আসলে এটা মাত্র রান্না করলো তো, আপনারাই দেখলেন ভিডিওর মধ্যে, এটা সারাদিন জাল হবে, কাস্টমার আসবে, গরম করে করে দিবে, এর জন্য এই পরিমাণ শক্ত রাখে ওনারা। তো মাংস দিয়ে আমরা একটু রুটি দিয়ে ট্রাই করি। আসলে এই মাংসটার হচ্ছে মূল টেস্টটা হচ্ছে এই যে ঝোলটা, ঝোলটার কারণেই হচ্ছে এই মাংসের টেস্ট। আর যেহেতু পানি মিক্সড করে নাই, কোনো মিষ্টি কুমড়া নাই, পেঁয়াজের উপর করা, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। মিষ্টি কুমড়া আর আলু দিয়ে সবজিটা ট্রাই করি। সবজিটা বেস্ট, মানে একদম 100 100। এরপরে হচ্ছে মাছ দিয়েছে, মাছটা একটু রুটি দিয়ে ট্রাই করি। মাছটা একদম মমের মতো নরম। আর যে অনেকে মাছে কাটার জন্য খেতে পারে না, এই মাছের কাঁটাগুলো মমের মতো নরম হয়ে যাচ্ছে মুখে যাওয়ার সাথে সাথে। তো ভাত দিয়ে প্রথমে একটু ভাজিটা নেই, এটা যেহেতু ভালো লাগছে এটা ভাত দিয়েও ট্রাই করে, ভাত দেওয়া আশা করি ভালো লাগবে। মিষ্টি কুমড়া দিয়ে করা তো অস্থির লেভেলের টেস্ট। মানে এটা মূলত করা হয় হচ্ছে রুটির জন্য, কিন্তু ভাত দিয়ে খেলে যে আপনার কাছে খারাপ লাগবে তা না। ভাতের প্লেটটার প্রাইস হচ্ছে 15 টাকা। 15 টাকার সাথে আপনি যদি 10 টাকার এই যে সবজিটা নেন তাহলে 25 টাকার ভিতরে আপনার খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর যদি দেখা যায় এই ভাতটা নিলেন আর এক পিস গরুর মাংস নিলেন তাহলে 45 টাকার ভিতরে আপনার খাওয়া কমপ্লিট। যারা একটু কম খান তাদের আসলে কমপ্লিট হবে, যারা একটু বেশি খেতে পছন্দ করেন তাদের হয়তো কমপ্লিট হবে না। আমরা একটু মাছ নিই, একটু মাছ দিয়ে এটা দেখেন এতটা পরিমাণ সফট, আপনি ভাতের সাথে যদি একদম ডলা দেন না একদম মিক্সড হয়ে যাবে। খুবই ভালো লাগতেছে। আসলে এখানে আসার পর থেকে এই মাছের খুব সুনামটা শুনতেছি যে এইখানে ছাড়া কোথাও পাওয়া যায় না, এর জন্য মূলত মাছটা নেওয়া। সর্বশেষ আমরা যেটা ট্রাই করবো এটা হচ্ছে ওনাদের গরুর মাংসটা, গরুর মাংস 3 পিসের গরুর মাংস যেটা, এটা ট্রাই করব। তো একটু ঝোল নেই, এই যে ঝোলটা দেখেন সম্পূর্ণ পেঁয়াজের উপর দিয়ে আমরা একটু মাখায় নিই। হ্যাঁ, তো মাংসের কথাটা তো এর আগেই বললাম, মাংসটা ওনারা একটু হার্ড রাখে, একদম প্রপার সফট যেটা সেটা করে না, একটু হার্ড হার্ড টাইপের থাকে। তো এটা দিয়ে আমরা একটু ঝোল দিয়ে মাংসটা ট্রাই করি।
মাংসটা আসলে ঝোলের কারণেই সেরা লাগতেছে। তো ভিডিওটি শেষ করার আগে এটার লোকেশনটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে যাত্রাপুর হাট, কুড়িগ্রামের মধ্যে অবস্থিত। হাটের একদম সাথেই হচ্ছে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। মাইকে অলরেডি সাউন্ড হয়তো বা আপনারা শুনতেছেন।